আসলে হয়েছে কি জানেন, আমরা বাঙালি তো সুযোগ পেলে সব কিছু খাইতে চাই। এই মার্কেটটা বাঙ্গা যখন মার্কেটটা পুরা গেছিলো, তখন আমরা কন্ট্রাক্টরের কাজ করতে গিয়ে ওই টেন্ডার ফেন্ডার গিয়ে একটু লেট হয়েছে, তো পরে 2-3 মাস আগে এই টেন্ডার ফাইনাল হয়েছে। হওয়ার পরে মেয়র সাহেব যখন বলছে যে ফাইনাল হয়ে গেছে, আমি বলছি, এখন ফাইনাল হলে হবে না, কারণ মার্কেটে যারা আছে এরা গরিব মানুষ, এখন যদি এদেরকে উড়াই দেই তাইলে জীবন চিরজীবন জীবন একটা কথা তল থাকতে হবে। সামনে রমজান ঈদটা, এই ঈদটা করার সুযোগ দিল না। সেই হিসেবে তাদেরকে সময় দেওয়া হয়েছে 2 মাসের, যে 2 মাস সময় দেওয়া হয়েছে, চান রাত দিন তোমরা দোকান খালি করে দেবা। 2 মাস 12 দিন 10 দিন, চান রাত দিন তোমরা বাড়ি ইয়েটা খালি করে, মার্কেট খালি করে দিবে। এরা ওয়াদাবদ্ধ হয়েছে সবাই, আমরাও ওয়াদাবদ্ধ হয়েছি, এরাও ওয়াদাবদ্ধ হয়েছে। তারপরে প্রসেস করছে, এটা তার প্রসেসটা তো একদিন হয় নাই, বিভিন্ন রকম প্রসেস হয়েছে। আমরা সাইনবোর্ড লাগাইছে সিটি কর্পোরেশন, আমরা মাইকিং করছি, আমরা সব দোকানদার নিয়ে মিটিং করছি। ওইরা বলছে যে বাবারে তোদের তোমরা ছিলা, একটা দোকানে ভাড়া ছিল 35-40 হাজার টাকা, 10 টাকা তোমরা ভাড়া দাও নাই, শুধুমাত্র বিদ্যুৎ বিল দিছো, তোমাদের দারোয়ান চাঁদা দিছো, আর 10 টাকা তোমাদের থেকে কোনো ভাড়া নিতে দিই নাই কোনো দোকানদারকে। দোকানদাররা বহুত আসছে যে ভাই 1 বছর হয়ে যাচ্ছে, আমাদের কিছু ভাড়াটা লইয়া দিন। আমরা বলছি না, এটা হবে না, এটা দোকানদাররা সাফার, তাদেরকে ভাড়া নেওয়ার কোনো সুযোগ নেই, আমরা ভাড়া নিয়ে নেই। এই চান্দায় তুমি সময় দেওয়া হয়েছে, করে লাস্ট চান্দায় তুমি সময় দেওয়া হয়েছে। এরপরে যেগুলি বলছে না যে আপনার কোরবানি শুনতো, এরা হইলো কি জানেন, এরা কর্মচারী, এরা কোনো মার্কেটের মালিক না, এরা কোনো মার্কেটের ভালো চায় না, এরা মার্কেটের ক্ষতি চায় দেখি এরা এগুলি বলছে। কেরা কেরা ক্ষতি চায় এগুলি আমাদের কাছে রেকর্ড আছে, এগুলি আমরা মেয়র সাহেবের কাছে প্লেস করছি, মেয়র সাহেব নিজেরাও লোক দিয়ে তদন্ত করতেছে, কে কে এগুলি বলে এগুলি তদন্ত করতেছে। উনি অলরেডি ওনার লোক আছে মাঠে কাজ করতেছে। অনুদানের টাকা তো তারা পাবে না, অনুদানের টাকা যারা ব্যবসা করছে, যারা ব্যবসা করতে ব্যবসায়ীরা দোকান করছে তারা পাবে, তারা তো নাই এনে, এটা কর্মচারী সব। এটা হলো আর বাউতাবাজি করে তো মার্কেটে থাকার জন্য হইলো তো ধরে চেষ্টা করছে, কথা বলছেন। এগুলি কিছু না, এগুলি সব আমাদের কাছে আছে। মনে করেন 900 দোকানদার এই মার্কেটে উঠাইছি, পাশের মার্কেটে উঠছে, যেখানে আমরা দুতলা করছে না, এই দুতলা হয়েছে যেগুলো দোকান সব নতুন দোকানদার, এই মার্কেটের দোকানদার সব। আমরা তো আশপাশ চেষ্টা করছি যে এই দোকানদারগুলো আমরা রাখার জন্য, যখন আবার বিল্ডিংটা হবে তখন এই ভাড়াটা গুলো আমার মার্কেটে না আসে, মার্কেটটা জমবে না। ওই মার্কেটটা কিন্তু আমরা তাড়াতাড়ি কাজ করবো, ওই মার্কেটের দোকানদার কাইন্ডা আমরা আবার মার্কেটটা জমানোর চেষ্টা করবো।
এখন পর্যন্ত কত টাকার অনুদানের মানে বিতরণ করতে পেরেছেন বা করেছেন, মানে এরকম কোনো তথ্য আছে?
ওটাই
এদের অনুদান কি রাখে পেয়েছে যারা?
অনুদান তো যেটা পাইছে 6 কোটি 13 লাখ টাকা আমার কাছে আছে, আমাদের অ্যাকাউন্টে আছে, মানে আমার একা না, এটা বাংলাদেশ দোকান মালিক সমিতির সভাপতি আপনারা চিনেন, হেলাল সাহেব চিনেন, হেলাল সাহেব, আমি আর আমাদের আরেকজন আছে নাজমুল সাহেব করে নাম, আমরা তিনজনের নামে অ্যাকাউন্ট করা, এবং সালমান এফ রহমান নিজে অ্যাকাউন্টটা করে দিচ্ছে, কোটি কোটি চেক বই নেই।
এখানে কত টাকা? 6 কোটি।
6 কোটি 13 লাখ টাকা, আর এটা লাভ আসছে আরো প্রায় এখন 19 লাখ টাকা, 6 কোটি 19 লাখ টাকার উপরে আছে, আর 8-7-8 লাখ টাকা লাভ আসছে।
এই টাকাটা আপনারা কিভাবে বিতরণ করবেন?
ওটার ভিতরে একসাথে হবে, প্রধানমন্ত্রী 15 কোটি টাকা দেবে আর এই টাকাটা দিবে। আমরা এটা স্টেটমেন্ট নিয়ে গেছে অলরেডি মেয়র সাহেব আমাদের কাছ থেকে, যে এটা ব্যাংকের থেকে স্টেটমেন্ট নিয়ে গেছে আমাদের কত টাকা আছে, ওনারা দেবো 15 কোটি, দুইটা একসাথে করে ভাগ করবো, 2961-র মধ্যে এটা ডিস্ট্রিবিউট হবে। 1 টাকা খাওয়ার কোনো শক্তি নেই।
একটা টাকা কেউ খাইতে পারবে না, কারণ হলো মেয়র সাহেব এবং মাননীয় প্রধানমন্ত্রী জড়িত না। আর যারা নাকি বলে যে টাকা নিয়ে খাই ফেলছে, এগুলি জীবনে কোনোদিন টাকাই দেখে নেই। এত টাকার লোভ আমাদের নেই, আমাদের না কারোই নেই, কারণ এটা আমরা তো দিয়ে দিচ্ছি অলরেডি প্রধানমন্ত্রীর হাতে, এটা আবার আমরা খাই কি করে বলেন?